বেগম খালেদা জিয়ার 24 ডিসেম্বরের আদালতে হাজিরাকে কেন্দ্র করে বকশীবাজারে সংঘর্ষের ঘটনার পরিপ্রেক্ষিতে নিরাপত্তা চেয়ে থানায় জিডির আবেদন করেছেন বিএনপির চেয়ারপারসন। তার পক্ষে চকবাজার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তার কাছে ওই আবেদন করেন আইনজীবীরা। চকবাজার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আজিজুল হক জিডির কপি গ্রহণ করেন। তবে এটি নথিভুক্ত করার আগে ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে কথা বলে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন তিনি। প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া না হলে বেগম খালেদা জিয়া আদালতে হাজিরা দিতে সমস্যায় পড়বেন বলে জানান তার আইনজীবীরা।
তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জন্য ওইরকম একটা পরিবেশে আদালতে উপস্থাপিত হয়ে নিজের মামলা মোকাবেলা করা তার নিজের জন্য খুব ঝুঁকিপূর্ণ আমাদের কাছে প্রতীয়মান হয়। আদালতের আইন শৃঙ্খলা এবং বেগম খালেদা জিয়া যাতে নিরাপদে চলাচলতি করতে পারে সেই নিরাপত্তা বিধানের জন্য কোনো রকম সন্ত্রাস যাতে তার স্বাভাবিক কার্যক্রমকে বাধাগ্রস্ত না করে সেটা জানাইয়া অবহিত করে আমরা একটি সাধারণ ডায়েরি করেছি।